তাদেরকে নিয়ে আমাদের সেই অষ্টগ্রামের মধ্যে আমার আত্মীয়র বাড়িতে বেড়াইতে যাই। মামুজি পিছন দিক থেকে নৌকার মধ্যে খেলাধুলা করতেছি, কৃষ্ণনগর হইয়া, নবীনগর হইয়া, চিত্রি হইয়া, সেই ভৈরব নদীর এদিক দিয়া যখন বাজার চারতলা আছে, একটা আছে চর চারতলা, আর একটা হইল বাজার চার চরতলা। বাজার চারতলার বরাবর যখন আসলেন, হঠাৎ সেখানের মধ্যে হযরত মাওলানা হুসাইন আহমদ দামাত বারাকাতুহুম, যিনি ছিলেন ছোট্ট শিশু, তিনি হঠাৎ করে খেলার ছলে পিছন দিক থেকে, নৌকার পিছন দিক থেকে সাগরের মধ্যে পড়ে গেলেন, মেঘনার মধ্যে পড়ে গেলেন। উত্তাল ঢেউ, সেই ঢেউয়ের মধ্যে যখন সকলের আড়ালে তিনি পড়ে গেলেন, নবীনগরের কৃষ্ণনগর ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামের মধ্যে জোহরের নামাজের পরে আমার নানাজি খাবার দাবার শেষ করে মসজিদের মধ্যে যখন বসা, হঠাৎ করে তিনি সেখান থেকে লাফ দিয়া দাঁড়াইলেন আর দাঁড়াইয়া চিৎকার করে বললেন, এই মাঝি দেখো দেখো, তোমার নৌকা থেকে আমার বড় ছেলে হুসাইন আহমদ পিছন দিক থেকে পড়ে গেছে, তারে উঠাও। আর তার ডাক শুনে আশুগঞ্জ থেকে সেই আল্লাহর ওলির আওয়াজ শোনার পরে পিছন থেকে মাঝি লাফাইয়া হুসাইন আহমদকে উদ্ধার করে। হযরত মাওলানা আব্দুল হাকিম সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের নানাজি, বড় মসজিদের মধ্যে আমাদের আব্বাজির বয়ান চলতেছিল শবে বরাত। নানাজি অসুস্থ, অসুস্থ অবস্থার মধ্যে এবার শুয়া শুয়া কোন রকম এশার নামাজ খান পড়লেন, ওজিফা পড়তে শুরু করলেন। ঘরের মধ্যে আমাদের ভাইয়েরা কেউ নাই, সবাই চলে গেছে মসজিদে। আম্মাজি পাশের ঘরের মধ্যে নামাজ পড়েন। নানাজি হঠাৎ করে ডাকলেন, ও কেফায়েতুল্লাহর আম্মা, তাড়াতাড়ি আসো। আসার পরে বলতেছেন, এখনই বলো, কেফায়েতুল্লাহর আব্বাকে বলো এখন চলে আসতে হইবে। আম্মাজি বললেন, কেফায়েতুল্লাহর আব্বা তো বড় মসজিদের মধ্যে বয়ান করতেছে, শবে বরাতের বয়ান, সেখান থেকে কেমন করে আসবে? বলতেছেন, যেই করেই হোক তাকে খবর দেওয়া লাগবে, আমার হাতে সময় নাই। আবারও বললেন, তাড়াতাড়ি খবর দাও। দুইবার তিনবার বারবার একেবারে পেরেশান হয়ে গেলেন। অপর দিক থেকে আমার আম্মাজি বলতেছেন, কার মাধ্যমে খবর পৌঁছাইব? বাচ্চা তো একটাও এখানের মধ্যে নাই, সবাই চলে গেছে মসজিদের মধ্যে। নানাজি এবার বললেন, তাহলে শুনো, প্রয়োজন হইলে বুরকা পরো, আর গেটের পাশে গিয়া আওয়াজ করে কোনো বাচ্চার মাধ্যমে খবর দিয়া কেফায়েতুল্লাহর আব্বাকে ডাকো, তার কাছে বিশেষ কিছু কথা আছে।
এবার বলতেছেন তাহলে কি করব, এমন করে কেন আপনি এমন ব্যস্ত কেন হইলেন, আপনি আমার কাছে বলে দিবেন। এবার আমার নানাজি আমার আম্মাজিকে বলতেছেন, তোমরা মহিলা মানুষ, আসলে তোমাদের সামনে সব কথা বলা যায় না, কারণ তোমরা হইলা অধৈর্য মানুষ, তোমাদের মধ্যে সবর কম। আসল কথা হইল, একটু আগে যখন তোমাকে আমি ডাকলাম, 5 মিনিট আগে অথবা 10 মিনিট আগে মালাকুল মউত আমার সামনে হাজির হয়ে গেছে, অতএব এই বিষয়ে কিছু কথা বলতে চাই। আম্মাজি বলতেছেন, মালাকুল মউত মানে কি বলতে চান? আমার নানাজি আবার উত্তর দিয়া বলতেছেন, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আসছেন। আজরাইল আলাইহিস সালাম আমার সামনে সুন্দর চেহারা নিয়ে আসছেন, সাদা পাগড়ি পরিহিত অবস্থায় আসছেন, সাদা পায়জামা পাঞ্জাবি পরিহিত অবস্থায় আসছেন। চেহারাটা এত সুন্দর, তার চেহারাটা দেখার পরে আমার কেমন যেন সব ধরনের পেরেশানি দূর হয়ে গেছে। তার চেহারাটা দেখার পরে আমার মায়া মায়া লাগছে। আমার সামনে বসলো, আর বসার পরে আমার মাথার মধ্যে হাত রাখলো, আমাকে সালাম দিল, অনুমতি নিয়ে প্রবেশ করলো। এবার আমার আম্মাজি কাঁদতে শুরু করলেন আর বললেন, মনে হয় আপনি স্বপ্ন যুগে দেখছেন, আপনি মনে হয় ঘুমাইয়ে গেছিলেন আর স্বপ্নে মনে হয় দেখছেন। নানাজি সঙ্গে সঙ্গে তার তসবিটা উঠাইলেন, উঠানোর পরে এবার এইভাবে আলগি দিয়া দেখাইলেন, দেখো তসবির দানা 33টা যখন খতম করলাম, আর 33 দানার পরে সাক্ষীর মধ্যে যখন আসছি, তখন আমার সামনে সালাম দিয়া হাজির হইয়া অনুমতি নিয়ে আসছে আর বলে দিয়েছে, আল্লাহ তাখাফু, আপনার কোনো চিন্তা নাই, ভয় নাই, আমি আধা ঘন্টা পরে আপনার সামনে হাজির হইতেছি, আপনার জান কবজা করা হইবে। তবে জেনে রাখেন, আপনার যত কষ্ট আজকের পরে আর নাই। জান কবজা করার আগে আগে দুনিয়ার কষ্ট আছে, কিন্তু তারপরে আপনার জন্য আর কোনো ভয় নাই। কবর পরিষ্কার, হাসর পরিষ্কার, আখিরাতের মধ্যে পরিষ্কার। আপনি আল্লাহর জান্নাতের সুসংবাদ নিয়া কবরে যাওয়ার আগে আগে সুসংবাদ নিয়ে যান। এটা বাস্তব ঘটনা, আমাদের ঘরের ঘটনা। এই ধরনের ঘটনা আব্বাজির ক্ষেত্রেও আছে, আল্লাহ চাইলে আরেকদিন বলা যাবে। এক নম্বর গুণ হইবে ঈমান, দুই নম্বর ইস্তিকামত। আল্লাহ বলেন তিনটে সুসংবাদ, আল্লাহ তাখাফু, ভয় করবে না, তোমার সামনে রাস্তা পরিষ্কার। দুই নম্বর ওয়ালা তাহজানু, হয়তোবা বলতে পারেন ওয়ালা তাহজানু, তুমি কোনো পেরেশান করবে না, তোমার কোনো টেনশন নেওয়ার দরকার নাই। হয়তো তুমি চিন্তা করতেছো আমি দুনিয়া থেকে চলে গেলাম, আমার বিধবা বিবির অবস্থাটা কেমন হইবে, আমার ছেলে মেয়ের বিবাহের ব্যবস্থাটা কেমন হইবে, বাড়ি ঘরের ফিকির কেমনে করব, ব্যবসা বাণিজ্য কেমনে চলবে? আল্লাহ বলে দিতেছেন ওয়ালা তাহজানু। এক নম্বর তো বললাম আখিরাত পরিষ্কার, দুই নম্বরে বললাম দুনিয়ার ব্যাপারে টেনশন নিও না। ওয়ালা তাহজানু, দুনিয়ার যা যা রয়েছে সবকিছুর জিম্মাদারি আমি আল্লাহ নিলাম। আমি আল্লাহ দুনিয়ার জিম্মাদারি নিয়ে নিছি, অতএব তুমি দুনিয়ার ব্যাপারে টেনশন নিও না। তোমার বিবির জিম্মাদারি আমি আল্লাহ নিলাম, তোমার মেয়ের বিবাহের জিম্মাদারি আমি আল্লাহ নিলাম, তোমার ছেলের চিন্তা তোমাকে করতে হবে না, আমি আল্লাহ নিলাম, তোমার পরিবারের চিন্তা করতে হবে না, আমি আল্লাহ নিলাম। দুনিয়ার দায়িত্বটা আমি আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলি। সর্বশেষ 3 নম্বর সুসংবাদ, ওয়া আবশিরু বিল জান্নাহ, ও জান্নাতের সুসংবাদ নিয়ে যাও। কবরে যাওয়ার আগে আগে মাটির ঘরে না, কবরের মধ্যে না, বরং তুমি আল্লাহর সরাসরি জান্নাতের মধ্যে চলে যাও, তোমাকে কবরস্থ করা হবে। আর সাথে সাথে তুমি 3.5 হাত মাটির নিচে না, 3.5 হাত মাটির ঘরের মধ্যে না, দৃষ্টি যত দূর পর্যন্ত যাইবে তত দূর পর্যন্ত প্রশস্ত হয়ে যায়, তত দূর পর্যন্ত দৃষ্টি যাইবে তত দূর পর্যন্ত লম্বা হয়ে যায়, দৃষ্টি যত দূর পর্যন্ত যাইতেছে তত দূর উঁচা হয়ে যায়, দৃষ্টি যত দূর পর্যন্ত যাচ্ছে ততটুকু নিচে প্রশস্ত হয়ে যায়, পুরাটা একটা আল্লাহর জান্নাত হয়ে যায়। সেই জান্নাতের সুসংবাদ নিয়ে যাও। ওয়াবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। এবার বলতেছে এই সব কথা তোমরা ফেরেশতারা আমাকে বলতেছো, এবার আল্লাহ বলে যে তাহলে আমার থেকে শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা দিয়া বলতে চাই, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আমি আল্লাহ এবার আমার মুখ থেকে যদি শুনতে চাও তাহলে আমি আল্লাহ এবার নিজেই বলতেছি, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, তোমাদের দুনিয়ার জীবনের জিম্মাদারি আমি আল্লাহ নিলাম, ওয়া ফিল আখিরা, আখিরাতের জিম্মাদারিও আমি আল্লাহ নিয়ে নিলাম। সেখানে তুমি যা চাও তাই পাইবা। তাহলে এই সুসংবাদ পাইবে কয় গুণ থাকলে? দুই গুণ। কয় গুণ? এক নম্বর ঈমান, দুই নম্বর ইস্তেকামত। ঈমান আর ইস্তেকামত আমাদের সকলকে অর্জন করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? ঈমান ইস্তেকামত আমাদের মধ্যে থাকবে। ইস্তেকামত কেন? ঈমান তো সবারই আছে, ইস্তেকামতের সমস্যা। ঈমান সবার আছে, বোনকে হক দেয় না ইস্তেকামত না থাকার কারণে, ছেলেকে সম্পদ লিখে দিতেছে, মেয়েকে বঞ্চিত করতেছে ইস্তেকামত নাই বলে মিথ্যা বলতেছে ইস্তেকামত না থাকার কারণে, ওজনে কম দিতেছে ইস্তেকামত না থাকার কারণে, এমন ভাবে গীবত করতেছে, শিকায়ত করতেছে ইস্তেকামত না থাকার কারণে, যত কবিরা গুনাহ আছে সব কিছু করতেছে ইস্তেকামত নাই এজন্য।
অতএব ইস্তেকামত অর্জন করতে হইলে গুনাহ ছাড়তে হবে। কি করতে হবে? গুনাহ ছাড়তে হবে। গুনাহ যদি ছাড়তে পারেন আপনি সবচাইতে বড় ইস্তেকামতওয়ালা। ঈমান আর ইস্তেকামত থাকলে আল্লাহর বন্ধু হইয়া তিনটা সুসংবাদ কবরে যাওয়ার আগে আগে, জান কবজা করার আগে আগে আপনার দুয়ারে দাঁড়াইয়া মালাকুল মাউত অনুমতি নিয়ে তারপরে আপনার জান কবজা করবে ইনশাআল্লাহ। আল্লাহ যা কিছু বললাম সব কয়টা কথার উপর আমাকে আপনাকে সকলকে আমলের তৌফিক দান করুক, সবাই বলে আমিন। রজব মাস শেষ, আজকে 28 শেষ হয়ে 29-এর রাত্র পড়লো। আগামী দিন যদি চাঁদ দেখা যায় তাহলে পরশু হবে আপনার শাবানের 1 তারিখ। আল্লাহ নবী রজব মাস আসলেই রমজানের প্রস্তুতি নিতেন। আমাদের সকলকে রমজানের প্রস্তুতি নিতে হবে। আমাদের বড়রা রমজানের মধ্যে অন্য কোনো কাজ রাখছেন না, কেবল আমল আর আমলের জন্য। আমাদেরকেও সেই পথে এগিয়ে যেতে হবে। রমজানের আগের আমাদের বড় মসজিদের ইজতেমা, এটাই সালানা জোর। আগামী 30 তারিখ শুক্রবার আমাদের বড় মসজিদের সালানা জোরে আপনাদের সকলকে দাওয়াত করা হইল। যা কিছু বললাম আল্লাহ আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুক। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।